পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এই কথাটা সবাইকে মানতে হবে। যে জীবনে যত পরিশ্রম করবে তার তত বেশি উন্নতি লাভ করতে পারবে। আসসালামু আলাইকুম, blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকালে নাস্তা করে কাজকর্ম গুছিয়ে একটু কাজে বসে গিয়েছি। তো প্রতিদিনই তো একই রকম ভিডিও দেখতে আপনাদের ভালো লাগবে না, ওই কারণে আজকে সকালের কাজকর্মগুলো আর দেখালাম না। তো এই যে সকালে কাজকর্ম গুছিয়ে আমি একটু অনলাইনে কাজ করতে বসে গিয়েছি। এটা আমি এর জন্যই শেয়ার করলাম যে আমার আপুরা হয়তো আমি কারো ভিডিও দেখতে পারি না বা কারো লাইভে যেতে পারি না, আমাকে ভুল বুঝেন, এই কারণে এই পার্টটা দেখিয়ে দেওয়া। আমি কিন্তু সারাটা দিনই ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে দিয়েই আমার দিন যায়। সংসার সামলানো, ইউটিউব সামলানো, আবার অনলাইনের কাজ, সব মিলিয়েই কিন্তু আমি আছি। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার যদি কারো ভিডিও দেখতে দেরি হয়। তো এই যে আমি কাজগুলো সব করে নিচ্ছি। আর ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে গেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাজকর্ম আমার গুছিয়ে নিয়ে যে কম্পিউটারে বসেছিলাম, তারপরে কিন্তু আর ভিডিওটা অন করা হয়নি। আমি দুপুর 2টা পর্যন্ত কাজ করেছি একটানা। তারপরে উঠে তড়িঘড়ি করে হালকা পাতলা দুপুরের জন্য কিছু রান্না করে নিয়েছিলাম, আর কিছু গতদিনের রান্না ছিল তাই দিয়ে দুপুরের খাবারটা চালিয়ে নিয়েছি। আর এখন এই যে বিকেলবেলা আমার ভাইপোরা যে এসেছে আমার বাসায়, তো আগের ভিডিওতে বলেছিলাম, তো আমার ভাইপোটা বলছে আম্মা আমার একটা ক্ষুধা লেগেছে, তো ওই কারণে তাদের জন্য একটু সেমাই রান্না করে নিচ্ছি। তো সেমাইটা আমি প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে রান্নাটা করব।
সেমাইটা ভাজতে ভাজতেই আমি সব প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়ে নিচ্ছি। ভিলেজ ফ্লেভার আইডি থেকে প্রিয় রেশমা আপু কমেন্ট করেছে, আপু শত ব্যস্ত থাকলেও মেয়েকে ওই রাস্তায় প্রতিদিন পার করিয়ে দিও, রাস্তাটা দেখেই ভয় লাগছে। আপু আমিও লাউ পেঁপে বাঁধাকপি দিয়ে একসাথে ডিম দিয়ে ভাজি করে খাই, পাঁচমিশালি শাক ভাজি অনেক ভালো লাগে আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেশমা আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Shrabani blog and cook channel থেকে প্রিয় শ্রাবণী আপু কমেন্ট করেছেন, মেহমান আসলে আমারও ভিডিও করতে একদম ভালো লাগে না আপু, অনেক অনেক ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ শ্রাবণী আপু আপনাকেও এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো এই যে ভিডিও রিলেটেড একটা কথা বলি, সেমাই ভাজতে ভাজতে এইভাবে যদি সেমাইয়ের ভিতরে একটু চিনি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এই সেমাই ভাজিটা অনেক ভালো হবে, মুচমুচে হবে আর দ্রুতই সেমাইটা ভাজি হয়ে যাবে। কারণ চিনিটা দিয়ে যে ক্যারামেলটা হবে, ক্যারামেলের কালারেই দ্রুতই সেমাইটা কিন্তু কালার হয়ে যাবে। তো এইভাবে না ভাজে থাকলে কেউ সেমাইটা এভাবে ভেজে ট্রাই করতে পারেন, অনেক উপকৃত হবেন। তারপরে আমি বাংলাদেশি Blogger mum Rima ID থেকে প্রিয় রিমা আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি। halima আপু, এই পাঁচমিশালি শাক যে আমার কি পছন্দ, তোমার রান্না অনেক সুন্দর হয়েছে আপু। দুই পাশে পুকুর, মাঝখানে রাস্তা, এটা ভীষণ ভয়ানক, দেখে খুব ভয় লাগছে। তো অসংখ্য ধন্যবাদ রিমা আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি, রিমা আপুর একটা চ্যানেল ছিল, ওনার অনেক বড় চ্যানেল ছিল, তো চ্যানেলটা যে কোনো কারণে আপু বাদ দিয়ে দিয়েছে। তো এটা ওনার নতুন চ্যানেল বাংলাদেশি Blogger mum Rima. তো আপনারা সবাই আপুকে সাপোর্ট করবেন, আপুকে সাপোর্ট করলে কিন্তু আপুও সবাইকে সাপোর্ট করে। তো এই যে আমি সেমাই ভাজা হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে পানিটা বলক তুলে নিয়ে তারপরে চিনি আর নারিকেল দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নারকেলটা সিদ্ধ হয়ে বলক উঠে আসলেই আমি সেমাইটা দিয়ে দেব। তারপরে আমি আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। Parul food kitchen আপুটা কমেন্ট করেছে, অসাধারণ ভিডিও দেখে নিলাম আপু। অসংখ্য ধন্যবাদ পারুল আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হানি মধু আইডি থেকে প্রিয় বিথি আপু কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো আপু, শুরুতেই মজার মজার খাবার দিয়ে লোভ লাগিয়ে দিলে। অসংখ্য ধন্যবাদ বিথি আপু। আর বিথি আপু কিন্তু একজন সাধারণ দর্শক, অনেকেই বিথি আপুকে চেনেন। বিথি আপু কিন্তু অনেক ভালো মনের মানুষ। তো মেহেরিমা আপু কমেন্ট করেছেন, আপু খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ মেহেরিমা আপু। বাংলাদেশি ব্লগার লাইজু চ্যানেল থেকে আমার প্রিয় লাইজু আপু কমেন্ট করেছেন, মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না, ভাজিটা চমৎকার হয়েছে, আমার কাছেও এভাবে ভাজলে ভালো লাগে আপু। এই রাস্তাটা যে তোমার মেয়ে যায় অনেক ভয় লাগছে আমার দেখে, গ্রামের মেম্বার চেয়ারম্যানের নজর দেওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো এই যে sema রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন সবাইকে দিয়ে দিয়েছি, সবাই নাস্তাটা করে নেবে, একসাথে সবাই মিলে নাস্তাটা করব। সুখী lifestyle চ্যানেল থেকে প্রিয় সুখী আপু কমেন্ট করেছেন, ভালোবাসা দিয়ে শুরু করলাম, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সুখী আপু। পপি cooking হাউস থেকে পপি আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, ভালোবাসা দিয়ে দেখে নিলাম, পুরো ভিডিও জুড়েই থাকবো। অসংখ্য ধন্যবাদ আপু। তো কারোর সবার কমেন্ট তো একটা ভিডিওতে পড়া সম্ভব হবে না, যদি কারোর কমেন্ট মিস যায় প্লিজ কেউ কিছু মনে করবেন না। আসমা আক্তার আইডি থেকে প্রিয় আসমা আপু কমেন্ট করেছেন, মানে আমাদের রান্নাঘর থেকে আসমা আপু কমেন্ট করেছেন।
মেহমানের জন্য অনেক কিছু আয়োজন করলে, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিয়েছি। অনেক অনেক দোয়া রইল আপু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসমা আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রেহনা পারভিন আইডি থেকে প্রিয় রেহনা আপু কমেন্ট করেছে, মেহমানদের জন্য অনেক কিছু আয়োজন করেছো, ইনশাআল্লাহ ফুল ওয়াচ করেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো এই যে নাস্তা হয়ে গিয়েছে, তারপরে আমি একটা পাতিলে তেল গরম করে এর ভিতরে দারচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসাথে সুন্দর করে ভেজে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। তো এটা রাত্রের জন্যই রান্নাটা করছি, আর এখন কিন্তু রাতও হয়ে গিয়েছে, ভিডিও দেখলেই বোঝা যাচ্ছে। তো আজকে রাত্রে আমি গরুর মাংস রান্না করব আর পোলাও রান্না করব। আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কিন্তু মেহমান আর আমাদের বাসায় নেই, ভাবি আর ভাইপোরা সবাই কিন্তু বাসায় চলে গিয়েছে। এটা কিন্তু 3-4 দিনের আগের ভিডিও, তো আজকে আপলোড করছি আর কি। তো এই যে চালটা আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি পানিটা দিয়ে দেবো আর কি। আর এই পানির ব্যাপারটা একটু বলি, যারা নতুন রাঁধুনি আছেন, আমার আপু আন্টিরা সবাই খুব সুন্দর রান্না করতে পারেন আমি জানি, তারপরেও নতুনদের জন্য একটু বলে দিচ্ছি, অনেকেই পোলাওয়ের পানিটা আর কি মাপ বুঝেন না, তো যেই কয় পট চাল নেবেন তার ডবল পানি নিয়ে 1 কাপ পানি কম দিবেন। এখানে আমার 4 পট চাল আছে, তো আমি 4 দুগুণে তো 8 হয়, তো 8 পট না দিয়ে কিন্তু আমি 7 পট পানি দিয়ে দিয়েছি। আর এই নিয়মটা মানলে কিন্তু পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়। তো এই যে আমি মাংসর জন্য এখানে শুকনো মরিচ, রসুন, জিরা আর দারচিনি, এলাচ ফল এগুলো কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে পিষে নেব আর কি। তারপরে এটা দিয়েই আমি মাংসটা রান্না করব। তো এই যে আমার বাটনাটা হয়ে গিয়েছে। মাংসটা আজকে আমি হাতে মাখিয়ে রান্নাটা করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এই যে বাটা সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। আর এখানে এই মশলাগুলোর সাথে আমি কয়েক টুকরা দারচিনি, তেজপাতা আর লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দেব, আর লবণ আর হলুদ দিয়ে দেব, আর তেল দিয়ে দেব। এটা দিয়ে হাতে সুন্দর করে কষিয়েই আমি রান্নাটা বসিয়ে দেব। তো আমি কিন্তু একটা ভিডিওতে সবার কমেন্ট পড়া তো সম্ভব না, অনেকেই কিন্তু কমেন্ট পড়া হয়নি, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। একদিন সবার কমেন্ট পড়ে নেব, অনেক বড় একটা ভিডিও বানিয়ে। তো এই যে আমি সুন্দর করে রান্নাটা করে নেব আর কি। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, কে কে আছেন আর কে কে নেই তা তো আমি বলতে পারছি না, যারা আছেন তাদেরকে আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো হাতে মাখাতে গেলে তো এই প্রচণ্ড গরমে এখন হাত জ্বালা পোড়া করবে, ওই কারণে আমি কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি না, হাত জ্বলার ভয়ে। তো আমি এভাবেই মাখিয়ে নিচ্ছি আর কি।
তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আর এই যে আমি কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি, এটা দিয়েই আমি কষিয়ে নেব। তো ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।